হে গাইস, welcome সবাইকে আরও একটি নতুন ব্লগে। আর এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা, মানে পৌনে একটা বেজে গেছে। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সবাইকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাইকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বসন্ত উৎসব, তো সবাই খুব ভালো এনজয় করো, হোলি খেলো। আর আমার ছাগলগুলো এরকম করছে কেন? গলায় লাগলো নাকি? কী হলো কী হলো কী হয়েছে? আমি ভয় পেয়ে গেছিলাম, আবার কিছু হলো নাকি, কেমন করে শুয়েছিল। তো আর রাজকুমারী আর গুবলু গেছে বটতলায় পুজো দিতে। পূর্ণিমা লেগে গেছে, সাড়ে দশটা থেকে পূর্ণিমা লেগেছে আজকে। তো রাজকুমারী এতক্ষণ উপোস ছিল, বলে কি না আমি মা বলে তাহলে তুই পুজোটা দিয়ে দে। এই জন্য ও আর গুবলু গেছে পুজো দিতে। গুবলু কিন্তু স্নানও করেনি, ওর সঙ্গে সঙ্গে সঙ্গী ধরেছে। তো সকাল থেকে স্কুলে ছিল, স্কুলে প্রোগ্রাম হচ্ছে। দেখে দেখি ঘুরে দেখি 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 এদিকে আমার দিকে ঘুরে একটু। উলে বাবুলে শোনা একটু দাঁড়া, রিলস বানা, এদিকে এদিকে। এই শোনা আমার শোনা হোলি খেলেছে, হোলি চাকিটা কালকে কালকে বেটা কালকে। হ্যাঁ এখন না এখন না, কালকে খেলবে সবাই, কালকে খেলবে।
ফুলগুলা সবগুলা দিয়ে দিছি,
আসো শোনা আসো
কতগুলা ফুল দু একটা রাইখা দিয়ে।
বাবা। এই তোমার হাতে কি এটা? কালকে কালকে চাকি দিয়ে, এই আমাকে ধরিস না তুই, চাকি দিয়ে কালকে একটা ছবি তুলবো। এটা নিয়ে দাঁড়াও, আমি একটা ছবি তুলি তোমার। একটা দাঁড়াও, একটা ছবি তুলবো। হ্যাঁ এটা নিয়ে দাঁড়াও, গাছের সামনে দাঁড়াও। আজকে না কালকে কালকে। হ্যাঁ এটা ভিতরে ঢুকাচ্ছে দেখ কেমন হচ্ছে। ও শোনা প্রসাদ খাচ্ছে। এ দেখ রং পড়ছে নাকি প্রসাদে? হুম
আর আছে
প্রসাদ খালে তুমি বাবা? দেখে এসো না, কালকে সবাইকে দিচ্ছে, কয় হোলি হে হোলি হে। কালকে ওটা কালকে। আমি একটু প্রসাদ খাই, খুব খিদে পেয়েছে। একটা মিষ্টি খেলো অনেকটা।
আজকে রাখো, কালকে খেলাবো, কালকে।
বাবা বাবা খাওয়াতে পড়বে কালকে, কালকে শোনা বাবা, কালকে কালকে। দেখো কি অবস্থা, খেতে দিয়েছিলাম।
রাখো, ম্যাগি খাচ্ছি এখন, হয়ে গেছে, রাখো। কি হচ্ছে রে রান্নাঘরে? ওয়াও, বেগুনি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুনি হচ্ছে। সন্ধেবেলা টিফিন, একটু সন্ধেবেলা একটু চটপটে না হলে হয় খাবার, একটু ঝাল ঝোল। আসলে আমি দুপুরবেলা বানিয়েছিলাম তো, তো ওই টেস্টটাই ছিল, তো এখন বানাচ্ছে। একটু মুড়ি টুড়ি দিয়ে খাওয়া যাবে সন্ধেবেলা। তো হচ্ছে বেগুনি আর একটু এক্সট্রা শুধু আলু কাটলো পাতলা পাতলা করে, আলু আলুর পকোড়া। সেগুলো আমি টেস্ট করছি।
মা খাবা নাকি? এটা না, এটা বেশি পাতলা হয়েছে। ওই যে আলু কাটতেছিলাম যে,
পুরাটা দেখো আমাকে দিল, বুঝেছো? দেখো তো সবাই দেখো,
দেখ এত পাতলা করে বেগুন কাটিস তুই, তুই কাটিস মোটা মোটা
পুরাটা আমাকে দিয়েছে, দেখতে পাচ্ছ?
বেগুন, পাতলা পাতলা ভালো লাগে কাটতে পারে না,
তবু হোক খেয়ে নেবো, দারুণ হয়েছে কিন্তু।
উপরে বানাচ্ছি মোটা মোটা।
দুপুরবেলা ঠিকই ছিল ডাল দেখার জন্য। এটা কি বিয়ে বাড়ি নাকি না বিক্রি করছে যে পাতলা পাতলা বানাবো বলো তো? হুম, বিয়ে বাড়ি বিক্রি করলে মানুষ পাতলা পাতলা বানায়।
টেস্টের ব্যাপার নেই তো।
হুম, এমনি টেস্ট হয়, এমনি টেস্ট হয়। পাতলা দিলে কি হয়, বেগুনটা কম যায়, মানুষে খালি এই পুরটাই খায়, বেগুন আর পায় না। এক সাইডে একটু হালকা হালকা তিতা পুরা পুরা গন্ধ।
একটু মুড়ি মাখা তেল দিয়ে।
হুম, এগুলো খাইতে পারবি এগুলো
মা খাবে না?
না আমি খাই।
মা মুড়ি দিয়ে খাবে নাকি? হ্যাঁ, মুড়ি খাওয়া শেষ? একটু নাও।
এটা আলু, তাও রয়ে গেল। থাক, বাবাকে দিস বানাই।
কে বানাবে?